কি কি?
জ্যাকেটটা খোলো তুমি। আরে জ্যাকেটটা খোলো,
আরে কি করছোটা কি
খোলো এটা।
আলিয়া? এটা কি করলে তুমি? আরে জ্যাকেটটা তুমি উপহার দিয়েছিলে, ছিঁড়ে ফেললে কেন?
জানি এটা আমার দেওয়া গিফট, সেই জন্যেই ছিঁড়ে দিলাম। আমার দেওয়া কোনো জিনিসে অন্য কোনো মেয়ের টাচ আমি সহ্য করবো না বলে দিলাম আয়ুষ্মান। আমি দেখেছি কিভাবে তুমি ওই কাজের মেয়েটাকে নিজের কোলে করে নিয়ে আসছিলে, সেই জন্যেই এটাকে আমি ছিঁড়ে দিলাম।
আলিয়া বাইরে অজ্ঞান হয়ে পড়েছিল, সেই জন্য তুলে আনতে হয়েছে ওকে। এ তো ওই মেয়েটার ভুল কোথায়?
অজ্ঞান হয়ে পড়েছিল তো পড়ে থাকতো, তোমার কি? আর এরকম কথায় কথায় তুমি ওকে ডিফেন্ড করছো কেন? আর এখনো না ওর কারণে তুমি আমার সঙ্গে ঝগড়া করছো, আমার সঙ্গে।
আলিয়া, আমি তর্ক করছি না, আমি একজন ডক্টর, তুমি হয়তো ভুলে যাচ্ছ।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি ভুলে গেছো।
পেশেন্টকে বাঁচানো আমার ডিউটি।
হ্যাঁ, তো আমার ফিলিংসকে গুরুত্ব দেওয়া তোমার ডিউটি, তোমার রেসপন্সিবিলিটি এটা।
আলিয়া, তোমার হয়েছেটা কি? এইটুকু একটা বিষয়ের জন্য এত রিয়াক্ট কেন করছো?
আমার চিন্তা হচ্ছে কারণ আমার এতে অসুবিধা হয়। আমি তোমাকে অন্য কোনো মেয়ের সাথে দেখতে পারবো না। তোমাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি শুধু আমার আয়ুষ্মান, শুধু আমার।
আলিয়া এরকম বিহেভ করলে কেমন সিরিয়াস হয়ে যায়। এরকম পরিস্থিতিতে ওকে গয়নার কথা কি করে বলবো? যে মেয়েটা একটা কাজের লোককে পর্যন্ত সহ্য করতে পারে না, তাকে কি করে বলি যে গয়নার সঙ্গে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল?
যমুনা, কেমন আছো তুমি? আর তুমি ঠিক আছো তো এখন? হ্যাঁ,
আমি এখানে, কিন্তু আমি তো বাইরে ছিলাম, ভিতরে কি করে এলাম?
তুমি অজ্ঞান হয়ে গেছিলে, আয়ুষ্মান তোমাকে ঘরে নিয়ে এসেছে।
ডাক্তারবাবু ডাক্তারবাবু নিয়ে এসেছেন আমাকে ভেতরে?
হ্যাঁ, ওই তোমাকে নিয়ে এসেছে, আর ও ইঞ্জেকশনও দিয়ে দিয়েছে। চলো এবার। আরে কি হলো, বিশ্রাম করবে, চলো।
মানে উনি আমার মুখ দেখে নিয়েছেন?
তুমি জানো না তোমার সঙ্গে কি হয়েছে?
কি হয়েছে?
দেখাবো তোমায়, দাঁড়াও। এ দেখো, এসো, তোমার মুখটা পরিষ্কার করে দিই, চলো।
এটা কি করে লেগে গেল? বেঁচে গেছি, উনি আমার মুখ দেখতে পাননি, না হলে আজ ভীষণ বড় বিপদে পড়ে যেতাম। হায় ভগবান।
চলো।
আলিয়া, আলিয়া রিল্যাক্স। আমি জানি আমি গত কয়েকদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, তোমাকে অতটা সময় দিতে পারছি না যতটা দেওয়া উচিত, কিন্তু তার মানে এটা নয় যে আমি আমি বদলে গেছি। আমি আগের মতোই আছি, একদম সেরকমই আছি আলিয়া।
কিন্তু তুমি আগের মতো নেই আয়ুষ্মান, তুমি পাল্টে গেছো। আমি নিজেকে বোঝাবার অনেক চেষ্টা করেছি যে হয়তো আমি তোমাকে ভুল বুঝছি, কিন্তু এমনটা নয়। তুমি পাল্টে গেছো। আমাদের মধ্যে যা কিছু ছিল সেটা সেটা পাল্টে গেছে, আর যেটা পাল্টে গেছে সেটা আমি নয়, তুমি।
আলিয়া, তুমি আমার,
না আয়ুষ্মান, আমাকে বোঝানোর আগে তুমি নিজেকে আগে বোঝার চেষ্টা করো, কারণ তুমি পাল্টাও আর না পাল্টাও আমি কিন্তু পাল্টে যাবো। আর যদি আমি পাল্টাই না, কিচ্ছু ঠিক হবে না, কারোর জন্যেই নয়।
তুমি ঠিকই ভাবছ, কিছু না, অনেক কিছুই বদলে গেছে। কিন্তু আমাকে আরো কিছু সময় দাও আলিয়া, কারণ যতক্ষণ না গয়নাকে ওর বাড়িতে ফিরিয়ে আসছি, আমি তোমাকে সত্যিটা বলে আমাদের সম্পর্কটা আরো খারাপ করতে চাই না।
আরে যমুনা, thank god তুমি ঠিক আছো। বারবার আমার রাস্তায় আসা বন্ধ করো, নাহলে তোমার জন্য সেটা ভালো হবে না। নিজের খেয়াল রেখো। হ্যাঁ,
কি জানি উনি কেন আমার উপর এত রেগে আছেন। আমি ওনার কি ক্ষতি করেছি? আর আমি বা কোথায় ওনার রাস্তায় এলাম?
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা।
চলো।
আমার দেওয়া কোনো জিনিসে অন্য কোনো মেয়ের টাচ আমি সহ্য করবো না বলে দিলাম আয়ুষ্মান। আমি তোমাকে অন্য কোনো মেয়ের সাথে দেখতে পারবো না। তোমাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি শুধু আমার আয়ুষ্মান, শুধু আমার।
আয়ুষ,
মা,
আমি খুব খুশি যে আমার ছেলে ডক্টর। সত্যি তুই আজকে ওর প্রাণ বাঁচিয়েছিস।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
It's okay. আমার কাজ পেশেন্টদের দেখাশোনা করা। তোমার যখন অ্যাজমার প্রবলেম আছে তখন ইনহেলার কেন ইউজ করো না?
না, আমি ব্যবহার করি, কিন্তু আজ ওটা আমার পুঁটলির ভিতরে ছিল।
এই নাও তোমার পুটলি, আর যাও এখান থেকে। আমিও আমার বাড়ি ফিরে যাচ্ছি। এই ইনহেলারটা তো গয়নার। জানি না আমার জীবনে যত অ্যাজমা পেশেন্ট আসে সবাই ইনহেলার কেন ভুলে যায়।
এইবার কিন্তু ভুলে যাইনি আমি।
মানে?
মানে ওটা ওটা আমার মনে হয়েছিল যে এবারে আর দরকার লাগবে না, তাই আমি ওটা বাইরে নিজের কাছে রাখিনি।
ঠিক আছে, তুমি গিয়ে বরং রেস্ট নাও, আর সবসময় তোমার ইনহেলারটা তোমার কাছেই রেখো।
আমার এত খেয়াল রাখার জন্য ধন্যবাদ।
তুমি অজ্ঞান হয়ে গেছিলে, আয়ুষ্মান তোমাকে ঘরে নিয়ে এসেছে।
তুমি গিয়ে বরং রেস্ট নাও, আর সবসময় তোমার ইনহেলারটা তোমার কাছেই রেখো।
এটা কি সমস্যায় ফেললে তুমি ভগবান! একদিকে ডাক্তারবাবু আমাদের বিয়েটাকে মানেন না, আর অন্যদিকে উনি ভোলাদাকে সত্যিটাও বললেন না। আর আজকে আজকে উনি আমার এত খেয়াল রাখছেন, ওনার কি মনটা বদলে যাচ্ছে? অল্প একটু হলেও আমার জন্য ওনার মনে কি একটু জায়গা তৈরি হলো? উনি কি আমাদের এই বিয়েটাকে আর একটা সুযোগ দিতে চাইছেন? ডাক্তারবাবু!
হ্যালো, কোথায় ছিলে তুমি? আমি মন্দিরে তোমাকে সব জায়গায় খুঁজেছি, কোথাও পেলাম না। তুমি মন্দিরে আছো এই কথাটা মিথ্যে বলেছিলে না?
না না, আসলে আমি একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর আমি বলেছিলাম না আমি আপনার সাথে দেখা করতে চাই না, তাহলে কেন আপনি মন্দিরে গেলেন? আর আপনি কেন আমার সাথে দেখা করতে চান?
এখন যদি ওকে এটা বলে দিই যে ওকে ওর গ্রামে পাঠিয়ে দেব, তাহলে কখনোই আসবে না। দেখো গয়না, তোমার বাড়ির লোক আমার ভরসায় ছেড়েছে তোমাকে, আর এই অচেনা শহরে তুমি তো অন্য কাউকে চেনো না। মানছি আমাদের জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর তোমার খেয়াল তো রাখতে হবে আমাকে। চিন্তা তো হবেই তোমাকে নিয়ে যে তুমি ঠিক আছো কি না। তোমার দায়িত্ব আমার ওপর রয়েছে।
আয়ুষ্মান!
কি? আমার খেয়াল রাখা আপনার দায়িত্ব? হ্যালো হ্যালো, ফোন কেটে গেল বোধহয়। কি জানি সত্যি হয়তো উনি আমাকে মেনে নিতে চান। এরকমটা কি হতে পারে ভোলানাথ?
বলো আয়ুষ্মান, কার দায়িত্ব নিয়েছো তুমি?
আলিয়া, যেমনটা তুমি ভাবছো।
এনাফ, অনেক হয়েছে তোমার নাটক। সত্যি করে বলো, আর এটা একদম বলো না যে তুমি কোনো পেশেন্টের সঙ্গে কথা বলছিলে। সত্যি কথা বলো, কার সাথে কথা বলছিলে? কে সেই মেয়ে?